শুভ সকাল। ভালোবাসার ভাইয়েরা দ্রুত তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন। লাইভ করে ওই ফার্স্ট টাইম পারে না। আচ্ছা, ভালোবাসার ভাইয়েরা দ্রুত আমার লাইভে চলে আসেন। একসাথে বৈশা গল্প করি লাইভে।
ছেড়ে দিছ দিয়া লাইভ।
না। ও।
ছবি দিয়া।
কই উদি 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 কোন দিনে করতেছে এডিট এইটা। এডিট তো এইটা। এডিট কটা লাইক করছে?
একটা।
তুই দিলে দুই দিবা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন সবাই, ভালো আছেন। অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন।
লাইক করে দিছি।
সবাই লাইভে আসার লাইক করে দিয়েন, লাইক করে দিয়েন। দিয়েছিলাম তো মোবাইল নাম্বারটা। আপনাদের আইডি।
মানুষ বেড়ে গেছে।
অতই শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন। তো আমার ভালোবাসার ভাইয়েরা আছেন, অতই শীঘ্রই আমার লাইভে চলে আসেন। সবাইকে শুভ সকাল। অতই শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন। আমার ফ্রেন্ড ফলোয়ার ভালোবাসার ভাইয়েরা দ্রুত আমার লাইভে চলে আসেন। সবাইকে শুভ সকাল।
আজ সকাল সকাল লাইভে চলে আসলাম। অতি শীঘ্রই ভালোবাসার ভাইয়েরা দ্রুত লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন। টাইম মতো ভিডিও ছাড়বেন, অবশ্যই আপনার চ্যানেল গ্রো হবে, অবশ্যই আপনার চ্যানেল ও ভিডিও ভাইরাল হবে অতি শীঘ্রই তাড়াতাড়ি। অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন ফ্যান ফলোয়ার ভাই।
আর দুজন মিলায়া
সবই তো ঠিক আছে, তুই সকাল থেকে বমি করতেছিস কেন? কালকে সকালে ঘুম থেকে উঠে যদি শোনো এই
সবাই আমার পয়লা ভিডিওটা কমেন্ট করে যাবেন, দেখেন বলে আমার প্রথম ভিডিও সবাই কমেন্ট করে যাবেন।
বলিস কি তাই নাকি? তারপর কি হয়েছে? সবই তো ঠিক আছে, তুই সকাল থেকে বমি করতেছিস কেন? বলিস কি তাই নাকি? তারপর কি হয়েছে?
আমার সর্ব পয়লা ভিডিও আজকে একটা ব্লগ হচ্ছে, সকাল সকাল একটা নতুন একটা ভিডিও হচ্ছে ছাড়ছি। সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে, বেশি বেশি করে আমার চ্যানেলে সবাই দেখবেন। আমি অতি শীঘ্রই তাড়াতাড়ি একটা ব্লগ আপডেট দেওয়া হবে, একটা ব্লগ আপডেট দেওয়া হবে অতি শীঘ্রই তাড়াতাড়ি। সবাই আমার লাইভে চলে আসেন, ভালোবাসার বাইরে একসাথে নিয়ে গল্প করি, অতি শীঘ্রই তাড়াতাড়ি চলে আসেন। অতি শীঘ্রই তাড়াতাড়ি চলে আসেন ভালোবাসার ফ্যান ফলোয়ার ভাইয়েরা, দুই ভাইয়ের ভালোবাসা থেকে অতি শীঘ্রই চলে আসেন।
শীঘ্রই তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি।
দুইটা কারণ। একটা হচ্ছে যে অনেক ছেলে মেয়ে অলসতা, দুষ্টামি বা আলসে
বা মাদ্রাসায় পড়ান অথবা আপনি জেনারেল শিক্ষিত। বা মাদ্রাসায় পড়ান অথবা আপনি জেনারেল শিক্ষিত।
আর কিছুক্ষণ তামাতি লাইভে থাকবো আমি মাত্র। অবশ্যই আপনারা সবাই আমার লাইভে চলে আসবেন। জলদি তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন ভালোবাসার ভাইয়েরা ও ভক্তরা। একজন মাত্র একজন চলে আসলো আমাদের লাইভে অংশগ্রহণ করেছে। সবাই আমার লাইভে অংশগ্রহণ করেন অতি শীঘ্রই তাড়াতাড়ি। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ। ওরে বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি দূর লাগে আল্লাহ। আর মাত্র কিছুক্ষণ আমাদের লাইভে থাকবো, লাইভে ভালো থাকবে। আর অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন ভালোবাসার ভাইয়েরা, অতি শীঘ্রই অতি শীঘ্রই চলে আসেন লাইভে, লাইভে অংশগ্রহণ করেন।
আমি এইমাত্র লাইভে বেরিয়ে দিতেছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, নিয়মিত ভিডিও ছাড়বেন ও নিয়মিত কাজ করে যাবেন। অবশ্যই চ্যানেল গ্রো হবে, অনেক বড় হবে। আপনারা নিয়মিত সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি লাইভে থেকে চলে যাচ্ছি।